হ্যালো এবং স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। আজ আমরা আপনাদের জন্য এনেছি ইন্টেরিয়র ডিজাইনের কিছু অসাধারণ টিপস এবং আইডিয়া। যারা নতুন ফ্ল্যাট বা বাড়ি সাজাতে চান, এই ভিডিওটি আপনার জন্য। প্রথমে আমরা শুরু করব রুমের পরিকল্পনা দিয়ে। একটি ভালো interior design করার আগে আপনার রুমের মাপ এবং আকৃতি সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা প্রয়োজন। ফ্লোর প্ল্যান তৈরি করুন এবং আসবাবপত্র কোথায় রাখবেন তা ঠিক করুন। এরপর আসবে রঙের সমন্বয়। রুমের দেয়ালে কেমন রং ব্যবহার করবেন তা গুরুত্বপূর্ণ। হালকা রং রুমকে বড় দেখায় এবং গাঢ় রং রুমে উষ্ণতা আনে। আলো একটি গুরুত্বপূর্ণ উপাদান। প্রাকৃতিক আলো রুমকে উজ্জ্বল এবং প্রাণবন্ত করে তোলে। একই সাথে সঠিক আলোকসজ্জা দিয়ে আপনার রুমে একটি সুন্দর পরিবেশ তৈরি করতে পারেন। আসবাবপত্র নির্বাচনের সময় মনে রাখুন আপনার রুমের আকার এবং ব্যবহার। বহুমুখী আসবাবপত্র বেছে নিন যা আপনার প্রয়োজন অনুযায়ী ব্যবহার করা যায়। শেষে আসবে শোভা ও ডেকোর। আপনার ব্যক্তিত্ব এবং রুচি অনুযায়ী ডেকোরেশন করুন। দেওয়ালের আর্ট, পটেড প্ল্যান্ট এবং কুশন কভার দিয়ে আপনার রুমকে আরও আকর্ষণীয় করে তুলুন। এই ছিল আমাদের ইন্টেরিয়র ডিজাইনের কিছু সহজ এবং কার্যকর টিপ। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।